আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? একটা ছোট্ট মেসেজ নিয়ে আসলাম। আমার নাম আব্দুর রহমান। হাজার বছরের রহস্যময় ইহুদিদের একটা কিতাব আছে, যে কিতাবের নাম তালমুদ, যেখানে লেখা আছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী করেছেন ইসরায়েল নামক ইহুদি রাষ্ট্র হওয়ার পরে এটা ৮০ বছর বেঁচে থাকবেন। দেখা যাচ্ছে অলরেডি ৭৭ বছর পার হয়ে গেছেন, হয়তো আর হাতে ২ থেকে ৩ বছর সময় রয়েছে। এর জন্য নেতানিয়াহু বাহিনী পাগল উন্মাদ হয়ে গেছেন। কিছু একটা করতে হবে, যার বাস্তব প্রমাণ আপনার গাজাবাসী। গাজাবাসীর উপরে যেমন নির্মম অত্যাচার করছে পিশাচ ইসরায়েল, এটাও কিন্তু একটা উদাহরণস্বরূপ। আসলেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এইরকম একটা ভবিষ্যৎবাণী করে থাকেন, আমি এটা স্পেসিফিকলি জানি না, যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী করে থাকেন, তাহলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, কারণ এই বিশ্বাস করার নামই হলো ঈমান। কারণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা মনে প্রাণে ধারণ করি। আসলে এটা নবীজি ভবিষ্যৎবাণী করেছেন কি না এটা আমি সঠিক জানি না, কোনো বিজ্ঞ ইসলামিক স্কলারের শরণাপন্ন হওয়া উচিত ছিল। তবে এই কথাটা আমি একটা রিলস ভিডিওতে দেখলাম, একজন সম্মানিত একজন হুজুর এই কথাটা বলেছে। এই কথাটা শোনার পরে আমি ইহুদিদের হাজার বছরের রহস্যময় যেই কিতাবের নাম শুনলাম, যেটার নাম আপনার তালমুদ, আমি ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করলাম, দেখলাম হ্যাঁ এমন একটা কিতাব আছে এবং সেই কিতাবে এরকম একটা কথা আছে যে ইহুদি রাষ্ট্রর বয়স সীমা হবে ৮০ বছর। তো দেখা যাক, আল্লাহ আলামু, এই ব্যাপারে আল্লাহই ভালো জানেন। পরিশেষে এটাই বলবো বা এটাই কামনা করি, প্রত্যাশিত আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করুক, খাস করে ফিলিস্তিনের গাজাবাসীদেরকে আল্লাহ তাআলা নিরাপদ এবং হেফাজত করুক, তাদের ভূখণ্ড তাদের হাতে ফিরিয়ে দিক। আর পাশাপাশি ভারতের মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত এবং নিরাপদ রাখুক। পৃথিবীর আনাচে কানাচে যত মুসলমান নির্যাতিত নিষ্পৃহিত আছেন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের দেশবাসীকেও হেফাজত করুন। সমস্ত বিদেশি চক্রান্তর হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং আমাদের সারা পৃথিবীর মুসলমানদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু এই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুক। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।